আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে শুক্রবার আপনাদের মাঝে একটা দুই দাঁত বয়সের বকনা গরু প্যাকেজ নিয়ে আসলাম, আট মাস রানিং প্রেগনেন্ট। দর্শক, আজকে আপনাদের মাঝে সবচেয়ে কম দামে দুই দাঁতের একটি আট মাস প্রেগনেন্ট বকনা গরু দেখাবো। তুলনামূলকভাবে আগের চেয়ে বাজারটা একটু কম, তো আজকে সবচেয়ে কম দামে যাদের পুঁজি কম, কম বাজারের মধ্যে যারা গাভী কিনতে চাচ্ছেন তাদের জন্য একটা রেডি একটা গাভী দুই দাঁতের, তো আট মাস প্রেগনেন্ট গরুটা দেখাবো সবচেয়ে কম দামে। দর্শক চলেন ভিডিওটা শুরু করা যাক। দর্শক, আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন এটা খুবই আকর্ষণীয় একটা গরু। আমরা ভালো কোয়ালিটি জাতমান সম্পূর্ণ ছাড়া গরু কালেকশন করি না এবং আপনাদেরকে দেখাও না। আপনারা জানেন যে আমি একজন পশু চিকিৎসক, ওআই টেকনিশিয়ান। সব সময় আমার বিশ বছরের অভিজ্ঞতার আলোকে জাতমান এবং কোয়ালিটি সম্পূর্ণ ভালো পার্সেন্টেজের গরুগুলা দেখানোর চেষ্টা করি, যাতে করে কোনো উদ্যোক্তা বা খামারি ভাই নিয়ে লালন পালন করে লাভবান হতে পারে। তো যারা জাত চিনে তারাই বলবেন যে গরুটার কি জাত এবং কোয়ালিটি। গরুটা দেখেন, সামনে শিংটা দেখেন আগের দিকে হালানো, শিংটা আগের দিকে হালানো, কানগুলা দেখেন খাড়া এবং ছোট্ট গোল, এবং গলাটা দেখেন কতটা লম্বা, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নেই, চামড়া দেখেন কত পাতলা মসৃণ কাগজের মতো দেখেন, এবং গজ বা ঘাড় নাই, জাতমান ব্রিডের গরু। পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, পাগুলা দেখেন লম্বা, এবং এই গরুটা দুই দাঁত বয়স, প্রথম বিয়ান দিবে, আট মাস রানিং প্রেগনেন্ট একটা গরু। গরুটার মাজা বডি অনেক ভালো, গোটা প্রসাবের রাস্তাটা ছোট্ট, প্রসাবের রাস্তাটা ছোট এবং ঠান্ডা গরু। এবং এর যে বাঁটগিলা, বাঁটগিলা একটু দেখান, একটু কাছ থেকে শুধু উলানটাই দেখান। এর যে বাঁটগিলা দেখেন দর্শক দেখতে পাচ্ছেন, চারটা বাঁট চার জায়গায় দেখেন, কলম বাঁট, ফ্রিজিয়ান বাঁট, কলম বাঁট। গরুর জাত মানে অতুলনীয়, বাঁটগিলাও ভালো। তো গরুটা আমি দাঁড়িয়ে আছি দেখেন অনেক লম্বা, এর শরীরে মোটামুটি ছয় মণ সাড়ে ছয় মণ মাংসই রয়েছে। বকনা গরু, গরুটা অনেক বড়, দানব আকৃতির, লেজটা অনেক সরু এবং চিকন। এবং একটা বিষয় খেয়াল করেন, গরুটার কোনো প্রকার নাভি নাই, নাভি নাই, গলার নিচে ঝুল বা কম্বল নাই। গরুটা অনেক বড় দানব আকৃতির বিগ সাইজের একটা ঠান্ডা ভদ্র স্বভাবের একটা গরু। দেখতে পাচ্ছেন আপনারা শিংগিলা সামনের দিকে, গলাটা অনেক লম্বা। তো আপনারা গাভী গরু ক্রয় করার সময় যে সকল বৈশিষ্ট্য দেখে ক্রয় করবেন, শিংগুলা দেখেন আগের দিকে এবং চিকন, এগুলা দুধের গ্যারান্টি হবে। এবং গলাটা অনেক লম্বা, মাথাটা অনেক ছোট এবং গজ বা ঘাড় নাই, নাভি নাই, গলার নিচে কোনো ঝুল কম্বল নাই এবং পা গেলে দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং না লেজটা দেখেন অনেক ছোট এবং চিকন সরু। এগুলো হচ্ছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। আপনারা গাভী ক্রয় করার সময় এই ধরনের বৈশিষ্ট্যগুলা দেখে যদি ক্রয় করেন, আশা করা যায় গাভী কিনে প্রতারিত হবেন না বা ক্ষতিগ্রস্ত হবেন না। এবং গরুটার মাজাটা কোমরটা দেখেন এল প্যাটার্ন এবং ভি শেপ এবং অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা গাভী, আট মাস রানিং প্রেগনেন্ট। এই গরুটার একটা এসিআইয়ের হান্ড্রেড পারসেন্ট বীজ দেওয়া আছে। গরুটার জাত মান কোয়ালিটি অতুলনীয়। তো এ ধরনের গরুগুলা মোটামুটি যখন বাচ্চা সহ আপনারা ক্রয় করতে যাবেন মোটামুটি দুই লক্ষ আশি হাজার বা দুই লক্ষ সত্তর হাজার বা দুই লক্ষ ষাট হাজার এরকম দামে আপনাদেরকে ক্রয় করতে হবে। তো মোটামুটি আট মাস রানিং গরু, তা আমি একটা লাভ আপনাদেরকে এখনই দেখাই দিই। গরুটা দুই মাস লালন পালন করলে বা দেড় মাস পরে বাচ্চা দিবে, দেড় মাস লালন পালন করলে এই গরুটার দাম আসবে মোটামুটি আড়াই লক্ষ প্লাস, কম করে ধরলাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্লাস গরুটার দাম আসবে। আর এখন আমরা এটার দাম রেখেছি এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকা আলোচনা সাপেক্ষে আপনারা এই গরুটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, গরু ক্রয় করার সময় যে বৈশিষ্ট্যগুলো দেখবেন, গরু খাওয়া দাওয়ার রুচি ঠিক আছে না নাই, ভ্যাকসিন দেওয়া আছে না নাই, তো গরু সুস্থ আছে না নাই, এই লক্ষণগুলো দেখবেন। গরু লেজ যখন নাড়াচাড়া করে, পা যখন নাড়াচাড়া করে, মশা মাছি যখন খেদায়, গরু খাবার দাবারের জন্য খুব চেষ্টা করে, তখন বুঝবেন যে গরুটা সম্পূর্ণ সুস্থ আছে। আর এই গরুটার একটা ভালো দিক বা ভালো বৈশিষ্ট্য হচ্ছে শিংগুলা সামনের দিকে হালানো। সামনে দূরে শিংই দেখেন কেকড়া হয়ে দুই শিং সামনের দিকে আসতেছে, অর্থাৎ এটা নিশ্চিন্তে একটা জাত মান এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা বেশি দুধের গাভী হবে। দর্শক, এটা প্রথম বিয়ান দিবে এই গরুটা, যেহেতু প্রথম বিয়ান দিবে এটা খুব ভালো মানের একটা গরু। এটা মায়ের দুধের রেকর্ড ছিল আঠাশ লিটার তিরিশ লিটার, প্রথম বিয়ান এটা বিশ বাইশ লিটার দুধ হবে এই গরুটার। তো এই গরুটা আপনারা যারা নিতে চান, যাদের পুঁজি কম বাজেট কম, তো যারা বকনা গরু কিনলে এক লাখ টাকায় বকনা কিনে দেড় দুই বছর লালন পালন করা লাগে, যাদের ধৈর্য কম এটা নিয়ে গিয়েই আপনারা খাবার দাবার দিয়েই দেড় দু মাস লালন পালন করে এটা বাচ্চা দিবে, ইনশাল্লাহ আপনারা ভালো মানের একটা গাভী পাবেন বা আপনার খামারটা তৈরি হয়ে যাবে। দর্শক, যারা এই গরুটা নিতে চান স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করে কথাবার্তার মাধ্যমে কনফার্ম করে আপনারা নিতে পারবেন। এছাড়া সরাসরি এসেও নিয়ে নিতে পারবেন। আমাদের খামারে আসার ঠিকানা বাংলাদেশের যে কোনো জেলা হয়তো দিনাজপুরগামী বাসে উঠবেন, দিনাজপুরে এসে নেমে আমাদেরকে ফোন করলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। দর্শক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।